আল্লাহ বলেন আমি ফেরেসটা দিয়ে দিছি পাহারা দেওয়ার জন্য কারণ আমি তোরে এত ভালোবাসি ফেরেসটাকে এত ভালোবাসি না আমি আল্লাহ এত জিনের বানাইছি তোর চেহারাটা এত সুন্দর করে বানাইছি তোর জামান দিয়ে কথা বলবি তুই আম্মাকে আম্মা কায় ডাকো আমি আল্লাহ তোর তাকায় থাকি তোর মা কত খুশি তোর ডাক শুনলে একদিন আব্বা জান আব্বা জানের পাশে রাতে শুয়া শুয়া গুন করে কান্না করে আব্বা জান বলে বিবি কান্না করো কেন মা বলে আমার সন্তানের পরে কষ্ট কি কষ্ট পায় এক সপ্তাহ হইল আমার সন্তান আমারে আম্মু বলে ডাক দেয় না কেন বলে রাগ করছে রাগ করলো কেন

যতবার খানার পেলেট আমি সামনে নেই আমার খানার লোক মা ভেতরে যায় না আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য আমার চোখে ঘুম আসে না কারণ আমার ঘুম আর খানা থেকে ওই সন্তান আমাকে আব্বু বলে যদি ডাক দেয় ওই সন্তানের একটা ডাক আমার কলিজাটা পর্যন্ত সিরিয়া যায় আমার খানাও ভালো লাগে না ডুমও ভালো লাগে না একটা সন্তান আম্মুকা ডাক দিলে কলিজা ঠান্ডা হয়ে যায় আল্লাহ কয়ের গোলাম তোর মা কতটা তোর জন্য আসে তুই একটা ডাক দিলে মা কত খুশি অথচ মা মাত্র তোরে দশ মাস গরমে ধারণ করেছে ওই মা তরে নিয়া কিছু কষ্ট করিয়ে গুন তরে বলতে পারে না আর আমি আল্লাহ তরে যে সুন্দর চেহারা দিয়ে বানাইছি আমি আল্লাহ তরে এত সুন্দর কথা বলার কণ্ঠ দান করেছি ওরে আমি আল্লাহ তরে ডাক না শিখাইলে তুই ডাকতে পারতি না আমি আল্লাহ তরে এত সুন্দর চেহারা এত সুন্দর কণ্ঠ দিলাম আমি আল্লাহ তুই দুনিয়াতে যা কি খাবি তোর আম্মা যেন খানা বানায় নাই আমি আল্লাহ তোর জন্য পিওর দুধের ব্যবস্থা করলাম দুনিয়ার মানুষ ফ্লাক্স বানায় ফ্লাক্স গরম পানি গরম চা গরম দুধ রাখে চব্বিশ ঘন্টার বেশি গ্যারান্টি দেয় না আর আমি আল্লাহ তোরে কত মায়া করে বানাইছি তুই তুমি এতে যাওয়ার পরে কি খাবি আমি আল্লাহ কুদরতের ফ্লাক্স বানাইয়া তোর মায়ের মুখে দুধের আয়োজন করেছি এমন দুধ আমি দিলাম চব্বিশ ঘন্টা না আড়াই বছর দুই বছর পর্যন্ত মায়ের দুধ পান করবি একটা সেকেন্ডের জন্য কখনো নষ্ট হবে না তুই দুনিয়াতে আর সে তোর দাঁত নাই কোনদিন তোর আব্বু আব্বু বলে না আল্লাহ ছেলে দিলা দাঁত দাও না কেন আমি সময় মতো দাঁত দিয়ে দিছি তুই হাঁটতে পার না আমি হাঁটার শক্তি দিলাম তুই মা কে বলতেই পারো না মা কে ডাকতেও পারো না তুই বাচ্চা তোর এখন পুঁজি শুধু কান্নার আওয়াজ আর ওই কান্নার সাথে মায়ের সাথে একটা চুম্বুক লাগায় দিছি কান্না দিয়া কখন কি চাও তোর মা সারা কেউ বুঝে না তুই কান্না করলেই মা বুঝে এখন তুই কান্না দ্বারা শীত করতেছে কাতা চাইতেছ তুই কান্না করে এখন বাথরুমে যাবি বলতে পার না আম্মু বাথরুমে যাবো শুধু কানতেই আছো। মা বুঝতে পারছে তোর কান্নার দ্বারা তুই বাথরুমে যাইতে চাও বাবায় কয় বাচ্চা খাবে কেন খুদা লাগছে খানা দাও আম্মু কয় না মাত্র পাঁচ মিনিট আগে খানা দিয়েছি সুজি খাওয়াইছি কাঁদে কেন আম্মু কয় বাচ্চারা ঘুমের আগে কান্না করে সেই কান্না এখন কান্না করতে ঘুমের জন্য খাকুধার কান্না না আল্লাহ কয় তোর কান্না দ্বারা কি চাও মা বুঝে বাবাও বুঝে না আমি আল্লাহ তোর এত আদর করে বানাইছি ও বান্দা তুই কথা বলতে পারতি না আবার তোর মতো কত বান্দা বানাইছি দেখ খানাও মুখ দিয়ে খায় কিন্তু জবানে কোনো আওয়াজ নাই আবার তোর মতো মানুষ বানাইছি এক লেভেলে কিন্তু চোখ আছে চোখে পাওয়ার নাই ওরে বান্দা তুই যে সারা রাত দরজা জানালা বন্ধ করিয়া মোবাইল হাতে নিয়ে কবিরা গুমার দিয়ে টাকা জীবনটা গুনায় গুনায় কাটাইয়াছে হারাটা নষ্ট করে ফেলেছ ও বান্দা দা যদি আমি অন্ধ বানাইতাম বল কেমনে নাচ গান দেখতে রে বাবা কি করবি না। পাওয়া যায় না আলেমের মজলিসে পাওয়া যায় না ওরে তুই কই দৌড়াইতেছে রে গলাম ওরে দুনিয়ার পিছনে যারা দৌড়ে ওরা দুনিয়াও পায় না আখের তো ভাবে না দুনিয়া তো দেখো শান্তি নাই

তুই যদি জিব্বাতে দাঁড়াই একটা মহাব্বতে ডাক দাও আল্লাহ বলে ডাবার বড় মায়া লেগে যায় আমি আল্লাহ রহমতের দরজা খুলে দেই আমি আল্লাহ মহাব্বতের নজর দিয়া আমি তোর সব গুণা মাফ করে দেই ও বাবারা আল্লাহ বলে না মারে ভয় কর মুসলমান না হইয়া কবরে আসিস না আল্লাহ বলে নাই বক্তা না হইয়া কবরে আসবি না পীর না হইয়া কবরে আসবি না নেতা না হইয়া আসবি না মাওলানা না হইয়া মরবি না আল্লাহ বলেন তুই মাওলানা না মুফতি না বক্তা না শ্রোতা ইমাম না বক্তা দি টাকাওয়ালা ধনী না গরিব আমি জানি না আমি জানবো তুই মুসলমান নি

জাহান্নামের একটা সেকেন্ডের গরম সহ্য করতে পারবি না অকলি পালো ইনসা নুকা আমি মানুষ বড় দুর্বল করে বানাইছি

আবার ওই সূর্যের নিচে একটা পাতলা গ্যাসের আবরণ আছে ওই সূর্যের তাপটা গ্যাসের আবরণে ম্লান হয়ে যায় এরপরে তাপ জমিনে আসে এই তাপটাও বান্দা শুনতে পারবে না এজন্য আল্লাহ পাক মাথার চামড়া বড় পাতলা আল্লাহ চুল দিয়া কভার করে দিবেন যেন ডাইরেক্ট তাপ লাগে কষ্ট না হয় শরীরে পোশাক লাগায় দিবেন বান্দা তুই খালি গায়ে সূর্যের সামনে বেশি কোন দাঁড়াতে পারবি না মাথা চুল ফালায় দাঁড়াতে পারবি সহ্য করা যায় না সূর্যের গরম সৌদি আরবে অনেক গরম আমাদের দেশেও গরম কম না সূর্যের গরম সইতে পারো না রে গোলাম ওই জঙ্গলের পশুগুলো আমি আল্লাহ পশমের দ্বারা কাবার দিয়ে দিলাম যাতে সূর্যের গরমে কষ্ট না হয় ও বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূর্যের তাপ সামান্য সূর্য করতে পারলো না দিনের বেলা সূর্যের তাপ ছিল রাতে নাই এরপরও কেবল গরম লাগে ফ্যানের বাতাস না দিলে ঘুম হয় না আবার এসিও চালানো লাগে এত গরম আল্লাহ পাক বলেন কিয়ামতের দিন ও নবী জানায় না এই সূর্যটা মাথার উপরে নামায় দিব আল্লাহ নবী বলেন আল্লাহ আডার করবে সূর্য তো উপরে যত মুখ ছিল সব নিচে কা যত তাপ আছে সব তাপ ছেড়ে দে সব দিবে এই হবে কেয়ামতের মাপ মক্কার পাশে আরাফার ময়দান হবে আল্লাহ রেষ্টাই হবে বিচারের আদালত আল্লাহ অর্ডার করবে সূর্য তাপ ছেড়ে দাও সূর্যের গরমে রহমতের নবী পানি কান্না করেন সূর্যের গরমে মাটির জমিটা পুরিয়া তামা হয়ে যাবে অনেকে প্রশ্ন করছে স্বর্ণ হবে না কেন রূপা হবে না কেন তামা হবে কেন রূপাও তো হতে পারে স্বর্ণ হতে পারে পিতল হতে পারে তামা হবে কেন মুফাসসিরিনে কে রহস্য বলছে স্বর্ণের মধ্যে এই গুণ তামার মধ্যে যে গুণটা আছে তোমার রূপার মধ্যে এই গুণ নাই বিতলে ওই গুণটা নাই বলে কি কয় লোহার এক মাথা গরম হলে ভিন্ন মাথা গরম হয় না স্বর্ণের এক অংশ গরম হলে ভিন্ন অংশ গরম হয় না বড় একটা রূপার অংশ এক মাথা গরম করলে ভিন্ন মাথা গরম হয় না কিন্তু তামা এমন একটা আল্লাহর পদার্থ একপারশে যদি গরম শুরু হয় পুরাটাই গরম হয়ে যাবে সমানভাবে গরম তামা হবে জমিন মানুষগুলো

এমন অবস্থা যখন হবে নবীদের কোনো গুণা নাই তারাও কান্না শুরু করবেন আদম নবী উন্নতের চিন্তা বাদ দিয়া নিজের চিন্তায় কাঁদবেন মুসা নবী কান্না করবেন ইব্রাহিম নবী কান্না করবেন সব নবীদের কান্না কি উপায় হবে আজ আল্লাহ তো রাগ হইয়া গেলেন এটা ঘোষণা দিয়ে দিলেন আজ আল্লাহ কঠিন রাগ এখন আমাদের উপায় কি হবে উন্নতেরাও পাগলের মতো দৌড়াবে কোন নবীর কাছে গেলে একটু সুপারিশ পাবো আদম নবীর কাছে যাবে ফেরত চলে আসবে পারবে না মুসা নবীও ফিরায়ে দিবেন ইব্রাহিম নবীও ফিরাই দিবেন আম্মা জানা এসে বলেন নবী তারপরে কি হবে নবী বলেন সর্বশেষ এই উম্মত আমি মুহাম্মদের তালাশ করবে আম্মা জানা এসে বলেন ইয়ারসুল আল্লাহ আপনাকে কোথায় পাওয়া যাবে ওই দিন

নবী তখন আপনি কি করবেন আমি আমার উম্মাদ গুলো ধরে ধরে জান্নাতের পথের দিকে নিব আম্মা জানা এসা বলেন ওই উম্মত চিনবেন কি করে মুসা নবীর উম্মত কোটি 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 মানুষের ভেতরে ঈসা নবীর উম্মত থাকবে ইব্রাহিম নবীর উম্মত দাউদ নবীর উম্মত কেমনে চিনবেন রহমতের নবী বলেন আমার উম্মত যারা পাঁচ অক্ট নামাজ অজু বানাইয়া আদায় করবে কেয়ামতের ময়দানে প্রচুর জায়গাগুলো গুলো আলোতে চমকাইতে থাকবে আমি নবী দেখে দেখে জান্নাতের পথে নিয়ে। কাউসারের সামনে লাইনে দাঁড় করাবো আমি নবী নিজের হাতে কাউসারের পানি পেয়ালা ভরে ভরে দিয়া আমার উন্নতের পান করায় বলবো যাও জান্নাতের গেটে একটা ওয়েটিং রুম আছে ওখানে বসো আমি নবী না আসলে তালা কেউ খুলবে না তালার চাবি আমার হাতে ওখানে গিয়া নবীভাবে লাইনে পান করাইতে করাইতে হঠাৎ দেখো একটা পর্দা পরে গেছি মাঝখানের পিছনে আরো লোক আছে নবী বলবেন ও ফেরেশটা আমার উন্মত শেষ হয় না এখনো আছে তো পর্দা দিলা কেন নবী কে ফেরেশতারা বলবেন ইয়া রাসূলুল্লাহ এই উম্মতগুলো আপনার তবে সুন্নতেরে জবেয় করেছে নিজেও নামাজ পড়ে নাই অন্যে নামাজ পড়তো তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই অন্যে হালাল খইতো তাও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই অন্যে পর্দা করতো তাও পছন্দ করে নাই নিজে জিকির করে নাই অন্যরা জিকির করে পছন্দ করে না নিজেও নদীত সুন্নাত মানে নাই অন্য সুন্নাত অনুযায়ী চলতে গেলে তাও পছন্দ করে না নবী বলেন তখন আমি তো রাগ হইয়া উম্মতেরে ভাগায়া দিয়া বললো সুহকান সুকালিমান গায়ারাম বাদি বেগে যাওরে উম্মত আমি তোমাদের কি উম্মত বলে স্বীকার করি না ও মাখালি ও বাংলা বাজারের মা বোনেরা ও যুবক বাবারা বিদ্যা বাবাজিরা কিয়ামতের ময়দানে যদি বেনামাজির কাতারে দাঁড়ায় কেয়ামতের ময়দানে যদি আমার নবী তারাইয়া দেয় আর ওই কাতারে পড়িয়া যাই সাথে সাথে আমার আল্লাহ পাখির আওয়াজ আল্লাহ বলবে জাহান নামের ফেরেস তারাই বেনামাজি ওই বেপর্দাওয়ালা দিন জাহান নামের শিকল দিয়া বাঁধ কাফারু ইলা জাহান নামাজুমার

তবে সোজা হাতে গুণাগারের আমল দিবেন না আল্লাহ তখন রাগ হয়ে অর্ডার দিবে এই গুণাগার বেনামাজির বুকের মাঝে ছিদ্র করিয়া বাম হাত ঢুকাইয়া পিঠের দিকে হাতটা বের করো আল্লাহর অর্ডারে ফেরেস তারা সাথে সাথে গুণাগার দিলে ধৈরা বুকের মাঝে ছিদ্র বানাইয়া বাম হাত ঢুকাইয়া পেছনে নিয়ে যাবে আল্লাহ তখন পেছনের হাতে আমল নামা দিয়া বলবে

মোচড় দিয়া পেছন দিকে ফিরাইয়া দাও আল্লাহর যদি তুমি মনে করো হুজুরদের কথা মিথ্যা তাহলে তোমারও আজাব নাই আমারও কোনো আজাব নাই আর যদি বলো সত্য আর সত্য তার দলিল তো কোরআনে আছে হাদিসে আছে আবার আল্লাহ কিছু নবত দেখাইছেন এই বাংলাদেশে কত কবরে আগুন দেখা গেছে কত কবরে ধুয়া দেখা গেছে আবার কত কবরের লাশ ৩০ বছর পর কাফলটাও তাজা পাওয়া গেছে যত কবরের লাশ কাফল সহ তাজা সব নামাজিদের লাশ আর যত কবরে আগুন আর ধুয়া সব হলো বেনামাজিদের লাশ ও আমার কলিজার যুবক স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো আমি তোমাকে একবারও বলি নাই তুমি আমার মতো পাস কল্লি লাগাও আমি কওমি মাদ্রাসার সন্তান তুমি স্কুল ছেড়ে কওমিতে যাও বলি নাই আমি তাবলিগের লাইনে সন্তান পীরের murid তুমিও তাবলিগে যাও পীরের কাছে যাও একবারও বলি নাই বড় আমি আশার নিয়ে গেলাম প্রে যুবক করিয়া যাই ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হইও প্রফেসর হইও একজন সফল ব্যবসায়ী হও একজন সফল চাকরিজীবী হও ডাক্তার হও কোনো বাধা নাই ইঞ্জিনিয়ার হও কোনো বাধা নাই তবে দাবি আমার বেয়াদব হইও না তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে কোনো দিন যেন তোমার শিক্ষক কষ্ট না পায় তোমার ব্যবহারে কোনো দিন ওলামায়ে কেরাম যেন কষ্ট না পায়

চরিত্র যদি ঠিক না রাখতে পারো জীবনটা তোমার মরার আগে ধ্বংস হয়ে যাবে কারণ চরিত্র যার ঠিক নাই দুনিয়ার কেউ তার ভালো জানে না ওর দোকানেও যাবে না ব্যবসার সাথেও কেউ অংশ নিবে না ও আমার যুবক বাবারা এজন্য মা বাবার দোয়া সামনে আগাও জীবনে বয়ান তো কম জানো না কম শোনো না রে বাবা হবে যদি ঠিক মতো না পড়ো মনের মন